রাজ্য মন্ত্রিসভার একাধিক সিদ্ধান্ত, শুরু হচ্ছে মহিলা বিশ্ববিদ্যালয় ও টেকনিক্যাল ইউনিভার্সিটি। সেই সাথে বিভিন্ন দপ্তরের শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার পৌরোহিত্যে মঙ্গলবার রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এদিন রাজ্য ক্যাবিনেট মিটিংয়ে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বুধবার সচিবালয়ের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলনে রাজ্য মন্ত্রিসভায় গৃহীত সিদ্ধান্ত সমূহ জানালেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, মহিলা বিশ্ববিদ্যালয় ও টেকনিক্যাল ইউনিভার্সিটির অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা।
আমাদের TIT যেটা রয়েছে বর্তমানে tripura ইনস্টিটিউট অফ টেকনোলজি, তাকে উন্নীত করে আমাদের ইউনিভার্সিটিতে টেকনিক্যাল ইউনিভার্সিটি রূপে সেখানে রূপ দেওয়া হচ্ছে। এই সিদ্ধান্ত সেটা গ্রহণ করা হয়েছে। এবং প্রাথমিকভাবে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে, আলোচনা হবে, আলোচনার মাধ্যমে তাই যে ওমেন্স কলেজ রয়েছে সেই কম্পাউন্ডে, সেই ক্যাম্পাসে তাকে ইউনিভার্সিটিতে উন্নত করে তাকে tripura গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি হিসাবে নাম দেওয়া হচ্ছে। এবং নিশ্চয়ই তাতে আগামী দিনে শিক্ষা ব্যবস্থা, রাজ্য সরকারের যে ঢালাও পরিবর্তনের যে প্রচেষ্টা, তা আরো সমৃদ্ধশালী হবে, শক্তিশালী হবে।
সেই সাথে tripura মধ্যশিক্ষা দপ্তরের গ্রুপ ডির বাইশটি শূন্যপদ সহ বিভিন্ন দপ্তরের শূন্যপদে নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
One hundred ninety to two hundred thirty-eight, then uh, eight T F T I,
hmm
then uh, fourteen under urban development engineering staff,
Twenty eight I C
twenty-eight I C D S, ninety-seven cooperative cooperation,
ninety seven night guard আছে কিছু।
night guards.
একই সাথে তিনি জানিয়েছেন, রাজ্য মন্ত্রিসভার বৈঠকে জার্নালিস্ট পেনশন স্কিমের কিছু পরিবর্তন করা হয়েছে।
যে নাম্বার অফ যে বেনিফিশিয়ারি সেটাকে ইনক্রিজ করতে, এবং আগে যে ধারণা ছিল বা আগে যে প্রপোজাল ছিল বা আগে যে যেটা এস্টাবলিশড নর্মস ছিল যে sixty years he must attain the age of sixty years and দশ বছরের অ্যাক্রেডিটেশন তার থাকতে হবে। আর এখন বলা হচ্ছে যে দশ বছরের অ্যাক্রেডিটেশন থাকতে হবে, কিন্তু তার সিক্সটি ইয়ার্স না হলেও চলবে যদি সে পঁচিশ বছর তার সাংবাদিকতার পেশার সঙ্গে সে যুক্ত থাকে, then he or she can apply.
Bureau report, News Vanguard.